বন্ধুরা, আমাদের ছাদ বাগানে থাকা পুনে হোক কিংবা অস্ট্রেলিয়ান, দেশি হোক কিংবা বিদেশি, এই আগস্ট মাসের শুরুতে আমরা যদি আমাদের সমস্ত জবা গাছের মধ্যে একটু ভিন্ন ধরনের পরিচর্যাকে করতে পারি, তাহলে আমরা সারা বছর আমাদের সমস্ত জবা গাছ থেকে পাবো শত শত ফুল। বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই সময় বর্ষা প্রবেশ করেছে এবং প্রত্যেকটা দিন আমরা কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে লক্ষ্য করতে পারছি। তাই এই আগস্ট মাসের শুরুতে দাঁড়িয়ে আমরা যদি আমাদের প্রত্যেকটা জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল এবং কুঁড়িকে পেতে চাই, তাহলে কোন কোন পরিচর্যাকে এই সময় করতে হবে এবং কোন ধরনের খাবারকে এই সময় আমাদের প্রয়োগ করতে হবে, আজকে এই সব তথ্যগুলিকে বন্ধুরা জানবো আমরা এই ভিডিওতে। শুধুমাত্র জবা গাছের পরিচর্যা বা খাবার প্রয়োগ নয়, এই সময় আমরা জবা গাছের মধ্যে যদি রুট ট্রিটমেন্টকে করতে পারি তবেই কিন্তু আমরা সারা বছর আমাদের জবা গাছ থেকে ফুল পেতে পারবো এবং এই সময় আমরা আমাদের প্রত্যেকটা জবা গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করার পাশাপাশি গাছের মধ্যে প্রচুর পরিমাণে আমরা কুঁড়িকে আনতে পারবো। তো কিভাবে এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে আমরা রুট ট্রিটমেন্ট করব, আজকে এই সব তথ্যগুলিকে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং এর সাথে সাথে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দিতে হবে এবং যারা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এইখানে তোমরা দেখতে পাচ্ছ আমার এই জবা গাছের মধ্যে কেমন নতুন নতুন শিকড় বৃদ্ধি হতে আরম্ভ হয়েছে। তোমরা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবে গাছের মাটির ওপরে কিছু শিকড়কে তোমরা উঠে যেতে লক্ষ্য করতে পারছো। তো বন্ধুরা, এই সময় যেটা হয়, এই বর্ষাতে আমাদের গাছগুলি নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি করার পাশাপাশি গাছের মধ্যে আমরা নতুন নতুন শিকড়কেও আসতে লক্ষ্য করতে পারি, যেটা তোমরা আমার টবের মাটির মধ্যেই লক্ষ্য করতে পারছো। তো এই সময় আমাদের যেটা করতে হবে, এই শিকড়গুলোকে আমাদের কিন্তু সুস্থ রাখতে হবে, তবেই কিন্তু আমাদের গাছ সুস্থ থাকবে এবং গাছ থেকে আমরা শত শত এই সময় ফুলকে পেতে পারবো। কিন্তু বন্ধুরা, এই শিকড়গুলোকে সুস্থ রাখতে হলে আমাদের প্রধান যে কাজটাকে করতে হবে সেটা হচ্ছে আমাদের রুট ট্রিটমেন্ট করতে হবে। কিন্তু এই রুট ট্রিটমেন্ট করার আগে আমাদের প্রথম যে কাজটাকে আমাদের জবা গাছের মধ্যে করতে হবে সেটা হলো এই সময় আমাদের যেসব জবা গাছের শিকড় মাটির ওপরে উঠে যেতে লক্ষ্য করা যাচ্ছে বা যেসব জবা গাছ নতুন নতুন শিকড়কে বৃদ্ধি করছে, সেই সব শিকড়গুলোকে আমাদের কিন্তু মাটি এবং ভার্মি কম্পোস্ট দিয়ে চাপা দিতে হবে। তোমরা এক্ষেত্রে সমপরিমাণ মাটি এবং সমপরিমাণ ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারো, অথবা শুধুমাত্র তোমরা ভার্মি কম্পোস্ট দিয়েও এই কাজটাকে করতে পারো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ভার্মি কম্পোস্ট দিয়ে আমার কিন্তু জবা গাছের শিকড়গুলোকে আমি কিন্তু চাপা দিয়ে দিচ্ছি।
এক্ষেত্রে বন্ধুরা যেটা হবে, আমাদের গাছের মধ্যে যেমন আমরা পর্যাপ্ত পরিমাণে নাইট্রোজেনের যোগান দিতে পারবো, তেমন আমাদের গাছের মাটির ওপরে যেসব শেকড় উঠে যেতে লক্ষ্য করা যাচ্ছে সেই সব শেকড়কেও আমরা কিন্তু চাপা দিতে পারবো। কারণ বন্ধুরা, আমরা যদি এই শিকড়গুলোকে না চাপা দিই তাহলে কিন্তু এই সময় প্রবল বৃষ্টিতে এই শিকড়গুলোর মধ্যে কিন্তু ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ হবে। সেক্ষেত্রে গাছ কিন্তু দুর্বল হয়ে যাবে, সঠিকভাবে মাটি থেকে গাছ খাবার এবং জলকে ইনটেক করতে পারবে না, তার ফলে গাছ থেকে আমরা সঠিকভাবে কিন্তু ফুল পাবো না। তো এই আগস্ট মাসের শুরুতে দাঁড়িয়ে প্রথমেই যদি আমরা আমাদের জবা গাছের মধ্যে এই পরিচর্যাটাকে করে ফেলতে পারি, তাহলে সম্পূর্ণ বর্ষাকাল জুড়ে আমরা যেমন আমাদের গাছকে সুস্থ রাখতে পারবো, তেমন সম্পূর্ণ বর্ষাকাল জুড়ে আমরা আমাদের গাছ থেকে শত শত ফুলকে পেতে পারবো। তো বন্ধুরা, এর পাশাপাশি আমাদের যে দু নম্বর কাজটাকে এই সময় আমাদের জবা গাছের মধ্যে করতে হবে সেটা হলো এই সময় আমাদের জবা গাছের মধ্যে আমাদের একটা গুরুত্বপূর্ণ খাবারকে প্রয়োগ করতে হবে। কারণ বন্ধুরা, আমরা সকলেই কিন্তু বর্ষা শুরু হওয়া মাত্রই আমাদের জবা গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করা বন্ধ করে দিই, কিন্তু তার সত্ত্বেও আমরা দেখি আমাদের কিছু কিছু জবা গাছ সঠিকভাবে কিন্তু ফুল দেয়, আবার কিছু কিছু জবা গাছের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি গাছগুলো সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হওয়া বন্ধ হয়ে যায়, আবার গাছের মধ্যে অনেক সময় ফুলকেও আমরা লক্ষ্য করতে পারি না। তাই এই সব সমস্যা থেকে আমাদের জবা গাছগুলিকে বাঁচাতে হলে আমাদের এই সময় কিন্তু গাছের জন্য একটি পুষ্টিকর খাবারকে তৈরি করতে হবে এবং সেই খাবারটাকে গাছের মধ্যে আমাদের প্রয়োগ করতে হবে। কিন্তু গাছের মধ্যে খাবার প্রয়োগ করার আগে আমাদের যেটা করতে হবে, গাছের শিকড়কে আমাদের সুস্থ রাখতে হবে এবং গাছ যাতে সঠিকভাবে শিকড় থেকে খাবার এবং জলকে ইনটেক করতে পারে তার জন্য আমাদের জবা গাছের মধ্যে যেটা করতে হবে সেটা হচ্ছে রুট ট্রিটমেন্ট। তো বন্ধুরা, খাবার প্রয়োগ করার আগে আমরা আমাদের জবা গাছের মধ্যে কিভাবে রুট ট্রিটমেন্ট করব এবং রুট ট্রিটমেন্ট করার কতদিন পরে আমরা গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করব বা কি ধরনের খাবারকে এই সময় আমাদের প্রয়োগ করতে হবে, তো চলো এক এক করে সেটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই যে তোমরা জবা গাছটা দেখছো, এটা একটা লক্ষ্মী জবা গাছ এবং এই জবা গাছটার বয়স মাত্র দু মাস। গাছটাকে আমি ছোট থেকে কিন্তু নিয়ে এসে প্রতিস্থাপন করেছি এবং গাছটা ধীরে ধীরে বৃদ্ধি বিকাশ করছে। কিন্তু বন্ধুরা, এই বর্ষাতে আমাদের যেটা করতে হবে, এই গাছটাকে আরো কিন্তু ঝাঁকড়া করে তুলতে হবে এবং তার জন্যে আমাদের কিন্তু গাছটার মধ্যে রুট ট্রিটমেন্ট করতে হবে। তো এই গাছটার মধ্যে রুট ট্রিটমেন্ট করতে হলে আমাদের যে জিনিসগুলো প্রথম সংগ্রহ করতে হবে সেটা হলো বন্ধুরা জল। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রটার মধ্যে পাঁচশো এম এল জলকে ব্যবহার করেছি। তোমাদের বাগানে যতগুলো জবা গাছ থাকবে সেই হিসেবে কিন্তু তোমরা এখানে জলকে ব্যবহার করবে। আমি দেখানোর সুবিধার্থে আমি কিন্তু এখানে পাঁচশো এম এল জলকে নিয়েছি এবং এই জলের সাথে আমাদের এরপর যেটা নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো বন্ধুরা, আমার হাতে যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হলো সি উইডস গ্যানুয়েলস। তোমাদের কাছে এই সি উইডস গ্যানুয়েল না থাকলে তোমরা লিকুইড সি উইডসকে কিন্তু ব্যবহার করতে পারো। এক্ষেত্রে তোমরা এক লিটার জলের জন্য যদি গ্যানুয়েল সি উইডস হয় তাহলে সেক্ষেত্রে তোমরা হাফ চামচ ব্যবহার করবে। যদি তোমাদের কাছে লিকুইড সি উইডস থাকে সেক্ষেত্রে তোমরা তিরিশ থেকে চল্লিশ ফোঁটাকে ব্যবহার করবে। এখানে যেহেতু আমার কাছে সি উইডস গ্যানুয়েল আছে সেক্ষেত্রে আমি কিন্তু হাফ চামচ নিয়ে নিয়েছি এই জলটার সঙ্গে। এক্ষেত্রে যেটা করতে হবে, সুন্দর করে কিন্তু এই সি উইডস গ্যানুয়েল বা সি উইডস লিকুইডটাকে আমাদের জলের মধ্যে কিন্তু গুলে নিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু জলটার মধ্যে সি উইডস গ্যানুয়েলটা গোলা হয়ে গেল। আমাদের এরপর যে জিনিসটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা সাপ পাউডার। এক্ষেত্রে এই সাপ পাউডার কন্ট্যাক্ট এবং সিস্টেমিক দুটো ভাবেই কিন্তু ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। তোমাদের কাছে সাপ পাউডার না থাকলে তোমরা কিন্তু যে কোনো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডও এক্ষেত্রে ব্যবহার করতে পারো। কিন্তু আমি যেহেতু দুভাবেই কাজ চাই সেহেতু আমি এখানে সাপ পাউডার এই পাঁচশো এম এল জলের জন্য আমি দু গ্রামকে কিন্তু ব্যবহার করছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু সাপ পাউডারটা এখানে প্রয়োগ করে দিলাম। এরপর আমাদের যেটা করতে হবে, আবার কিন্তু এই জলটাকে আমাদের সুন্দর করে একটু গুলে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই লিকুইডটা সুন্দর করে কিন্তু গুলে নিচ্ছি এবং এর সঙ্গে সঙ্গে আরো একটা উপকরণ এই তরলটার সঙ্গে কিন্তু বন্ধুরা আমাদের মেশাতে হবে। তো সেটা কি? সেটা হলো বন্ধুরা আমাদের কাটিং ইট, মানে রুট হরমোন পাউডার। এই রুট হরমোন পাউডারকে যদি আমরা এই বর্ষাতে গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু আমাদের গাছের মধ্যে নতুন নতুন শিকড়ের বৃদ্ধি হবে, শিকড়গুলো মোটা এবং বলিষ্ঠ হয়ে উঠবে এবং তার সঙ্গে সঙ্গে কখনোই কিন্তু আমাদের প্রবল বর্ষাতে শিকড় ড্যামেজ হয়ে যাওয়ার সমস্যা আমরা লক্ষ্য করতে পারবো না। তো এক্ষেত্রে আমরা এই কাটিং ইটকে কতটা পরিমাণে প্রয়োগ করব? তো বন্ধুরা এই কাটিং ইট খোলার পরেই তোমরা একটা কিন্তু চামচকে দেখতে পাবে। তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই চামচটার মধ্যে তিন থেকে চার গ্রাম কাটিং পাউডারকে নিয়ে নিয়েছি এবং এই তিন থেকে চার গ্রাম কাটিং পাউডারটা এই পাঁচশো এম এল জলের মধ্যে আমাদের কিন্তু সুন্দর করে মিশিয়ে দিতে হবে। এই কাটিং পাউডার কিন্তু বন্ধুরা সহজেই জলের সঙ্গে গুলবে না। কিছুক্ষণ এই কাটিং পাউডারকে তোমাদের এইভাবে কিন্তু জলের মধ্যে সুন্দর করে নাড়াতে থাকতে হবে এবং কিছুক্ষণের জন্য এই জলটাকে একটা জায়গাতে কিন্তু আমাদের রেখে দিতে হবে, তবেই কিন্তু এই কাটিং পাউডারটা সুন্দরভাবে গুলে নেবে। তো এই বিষয়টাকে নিয়ে আমি পরে আসছি। এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের গাছের মাটিতে এই সময় আমাদের একটা খাবারকে প্রয়োগ করতে হবে। তো কোন ধরনের খাবারকে এই সময় আমরা প্রয়োগ করব? তো বন্ধুরা এই আগস্ট মাসের শুরুতে দাঁড়িয়ে আমাদের জবা গাছের মাটির মধ্যে যে যে খাবারগুলোকে প্রয়োগ করতে হবে সেই সেই খাবারগুলোকে আমি কিন্তু নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো প্রথমে আমাদের জানতে হবে আমরা আমাদের জবা গাছের জন্য কোন কোন খাবারকে এই সময় প্রয়োগ করব এবং কতটা পরিমাণে আমাদের খাবারগুলোকে সংগ্রহ করতে হবে। তো বন্ধুরা এই যে লাল বর্ণের জিনিসটাকে তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো বন্ধুরা পটাশ, যা আমাদের গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করে, গাছের কুড়ি ঝরাকে বন্ধ করে এবং গাছের মধ্যে ইমিউনিটি পাওয়ার এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে কিন্তু বাড়িয়ে তোলে। এই পটাশকে আমাদের নিয়ে নিতে হবে এক্ষেত্রে এক চামচ। এবং তার সঙ্গে সঙ্গে এই যে জিনিসটাকে তোমরা দেখছো, এটা হলো বন্ধুরা নিমখোল, যা আমাদের গাছের মাটি থেকে কেঁচো, কেন্ন, কৃমি, পিঁপড়ে নানান ধরনের অপকারী প্রাণীকে যেমন দূর করবে, তেমন মাটিকে কিন্তু ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার হাত থেকেও বাঁচাবে এবং এই নিমখোল আমাদের গাছের মাটিকে কিন্তু তেঁতো করে তুলবে, যার ফলে সারা বছর আমাদের গাছের মাটি কিন্তু ফ্রেশ থাকবে। এক্ষেত্রে আমরা নিমখোলকে কিন্তু এখানে ব্যবহার করেছি দু চামচ। এবং তার সঙ্গে সঙ্গে এই যে কালো বর্ণের জিনিসটাকে তোমরা দেখছো, এটা হলো বন্ধুরা বায়োভিটা এক্স, যাকে আমরা জৈব অনুখাদ্য বলি। এই বায়োভিটা এক্স এর বদলে তোমরা যে কোনো রাসায়নিক অনুখাদ্যকে ব্যবহার করতে পারো, কারণ এই সময় গাছের মধ্যে কিন্তু অনুখাদ্যের প্রয়োজনটা আমাদের মেটাতেই হবে। না হলে গাছের যেমন বৃদ্ধি বিকাশ আমরা লক্ষ্য করতে পারবো না, তেমন গাছ থেকে আমরা ফুলও পাবো না। এক্ষেত্রে আমরা কিন্তু এখানে বায়োভিটা এক্সকে নিয়ে নিয়েছি হাফ চামচ। এবং তার সঙ্গে সঙ্গে এই যে ধূসর বর্ণের জিনিসটাকে তোমরা দেখছো, এটা আর কিছুই নয়, এটা হলো ডিএপি, যাকে আমরা ডাই অ্যামোনিয়াম ফসফেট বলি। তো এই ডিএপি কে আমরা নিয়ে নিয়েছি বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এক চামচের চার ভাগের এক ভাগ। তো এর সাথে সাথে আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে বন্ধুরা ম্যাগনেসিয়াম সালফেট। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এক চামচ ম্যাগনেসিয়াম সালফেটকে প্রয়োগ করেছি। তো এই খাবারটাকে এরপর আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা এই সমস্ত খাবারগুলোকে আমাদের কিন্তু একসঙ্গে একে অপরের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি সুন্দরভাবে কিন্তু এই খাবারটাকে একে অপরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের গাছের মাটিটাকে একটু খুশে নিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার গাছের মাটিটাকে কিন্তু আমি একটু খুশে নিচ্ছি। কিন্তু বন্ধুরা এক্ষেত্রে তোমরা তখনই এই খাবারটিকে ব্যবহার করবে যখন বৃষ্টি থেমে গিয়ে রোদ্দুর উঠবে। ভিজে চপচপে মাটিতে কিংবা প্রবল বৃষ্টির সময় এই খাবারটাকে তোমরা কিন্তু কখনোই জবা গাছের মধ্যে প্রয়োগ করবে না। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি মাটিটাকে কিন্তু খুশে নিয়েছি। এরপর আমরা যেটা করব, এই যে খাবারটা, এই খাবারটাকে আমরা কিন্তু মাটির মধ্যে প্রয়োগ করে দেবো। কিন্তু বন্ধুরা এই খাবারটাকে প্রয়োগ করে দেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু সুন্দরভাবে এই খাবারটাকে মাটির নিচ পর্যন্ত পৌঁছে দিতে হবে, যাতে খুব দ্রুত হারে এই খাবারগুলো গাছ ইনটেক করতে পারে। এবং এর পাশাপাশি আমরা যেটা করব, গাছের মাটিতে কিন্তু আমরা জলকে প্রয়োগ করে দেবো। এর পাশাপাশি আমরা এরপর যে জিনিসটাকে নিয়ে আলোচনা করব সেটা হলো বন্ধুরা এই দ্রবণটা। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দ্রবণটা কিছুক্ষণ কিন্তু রেখে দিয়েছিলাম, কিন্তু তার সত্ত্বেও কিছুটা কাটিং পাউডার কিন্তু আমার এখনো পর্যন্ত গলেনি। কিন্তু বন্ধুরা তোমাদেরও এটা হবে, সম্পূর্ণভাবে কিন্তু কাটিং পাউডার তোমাদের কিন্তু গুলবে না, কিন্তু তার সত্ত্বেও তোমাদের একটুখানি জলটাকে কিন্তু নেড়ে কমসে কম নব্বই ভাগ পর্যন্ত তোমাদের কাটিং পাউডারটা কিন্তু জলের মধ্যে গুলে ফেলতে হবে। এক্ষেত্রে তোমরা হাতে করে কিংবা যে কোনো চামচে করে কিন্তু এই কাজটাকে করতে পারো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু মোটামুটিভাবে কাটিং পাউডারটা জলের মধ্যে গুলে নিয়েছি এবং এই যে লিকুইড তরলটা আমি তৈরি করে ফেললাম, এই তরলটাকে আমাদের কিন্তু এরপর আমাদের প্রত্যেকটা জবা গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে। তো চলো আমরা দেখে নিই এই দ্রবণটাকে আমরা আমাদের গাছের মাটির মধ্যে কতটা পরিমাণে এবং কতদিন অন্তর অন্তর ব্যবহার করব। বন্ধুরা, আমি শুরুতেই তোমাদের বললাম আমি কিন্তু আমার এই জবা গাছটার মধ্যে রুট ট্রিটমেন্ট করব এবং এই যে জবা গাছটা দেখছো, এই জবা গাছটা কিন্তু আমার একটা আট ইঞ্চি টবের মধ্যে প্রতিস্থাপন করা আছে এবং এই আট ইঞ্চি টবগুলোর মধ্যে আমরা এই দ্রবণটা কিন্তু আড়াইশো এম এল ব্যবহার করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে আড়াইশো এম এল দ্রবণকে গাছের মাটির মধ্যে সুন্দরভাবে প্রয়োগ করে দিলাম। আমাদের এর থেকে যেসব বড় টব আছে সেক্ষেত্রে তোমরা পাঁচশো এম এল ব্যবহার করবে এবং যেসব টব তোমাদের ছয় ইঞ্চি সেই সব টবের ক্ষেত্রে তোমরা এক থেকে দেড়শো এম এল এই দ্রবণটাকে ব্যবহার করবে এবং এই দ্রবণটাকে আমাদের ব্যবহার করতে হবে প্রত্যেক কুড়ি দিন অন্তর অন্তর। আমরা যদি প্রত্যেক কুড়ি দিন অন্তর অন্তর মোট তিনবার এই কাজটাকে আমরা এই বর্ষার শুরু থেকে বর্ষার শেষ পর্যন্ত করতে পারি, তাহলে কিন্তু এই আগস্ট মাসের শুরু থেকেই আমরা আমাদের গাছের বৃদ্ধি বিকাশ যেমন দ্রুত হারে লক্ষ্য করতে পারবো, তেমন আগস্ট মাসের শুরু থেকে সম্পূর্ণ বর্ষাকাল জুড়ে আমরা আমাদের জবা গাছ থেকে ফুল পেতে পারবো। তো এই ছোট্ট ভিডিওটাকে আজ আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।